সোনা দানা দামি গহনা সোনা।
তো হে বন্ধুরা, তোমরা হয়তো হাইপিক অ্যাপটি সবাই চিনো, কিন্তু তোমরা হয়তো জানো না যে এই অ্যাপ দিয়ে লাইটরুম, পিক্সআর্ট এর থেকে ভালোভাবে এডিট করা যায়। তো এটি একদম প্রফেশনাল ভাবে আপনারা এডিট করে ফেলতে পারবেন। তো এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে এডিটটি শিখে নেন। যারা এখনো এই ভিডিওতে লাইক করেনি তারা একটি করে লাইক করবেন, আর যারা এরকম আরো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, এটি করার জন্য আপনারা সর্বপ্রথম যাবেন প্লে স্টোর অ্যাপে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা হাইপিক অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন হাইপিক অ্যাপটি। তো ডাউনলোড করার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন ইম্পোর্ট। ইম্পোর্টে গিয়ে আপনারা যে ছবিটি এডিট করতে চান সে ছবিটি নিয়ে নেবেন। তো আমি একটি ছবি নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি একটি ছবি নিয়ে নিয়েছি। তো নিচে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট, তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এগুলোকে ডান সাইডে যাবেন। ডান সাইডে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ব্লার। তো ব্লারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চার নাম্বার, এটি আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়ে গেল ছবিটি, ব্লার চলে আসলো। তো যদি আপনারা আরও বেশি ব্লার চান তাহলে এটি আপনারা হান্ড্রেড পার্সেন্ট, তো দেখতে পাচ্ছেন আমি হান্ড্রেড পার্সেন্ট করার পর আরও ব্লারটি অনেক বেশি হয়ে গেছে। বেশি হয়ে যাওয়ার পরে ছবিটি কিন্তু দেখতে আরও অনেক সৌন্দর্য লাগছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মুখটি কিন্তু ব্লার হয়ে গেছে। তো এখন এই ব্লারটি কাটার জন্য আপনারা দেখতে পাচ্ছেন আনব্লার। তো আনব্লার যাওয়ার পর আপনারা এখান থেকে সব মানে যে জায়গাগুলো ব্লার করে দিয়ে দিয়েছে ওই জায়গাগুলো আপনারা এই এভাবে কেটে সবুজ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ করে নিয়েছি আমার মতো। তো এখন দেখতে পাচ্ছেন আমার মুখে ব্লার নেই। তো এভাবে দেখতে পাচ্ছেন আপনারা যদি এভাবে পিকটি এডিট করেন তাহলে আপনাদের যে ছবি দেখবে আপনাদের পিকটি এডিট করা পিকটি, তারাই বলবে যে এটি লাখ টাকা ক্যামেরা দিয়ে ছবিটি তুলানো হয়েছে। তো এটি এখন সেভ করার জন্য আপনারা নিচে দেখতে পাচ্ছেন রাইট বাটন, রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরে দেখবেন সেভ করার অপশন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাবেন ছবিটি সেভ হয়ে গেছে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এরকম যদি আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।